তোমাদের এই যে ডিমান্ডিং জামদানি আবার রিস্টক হয়েছে, কারণ হচ্ছে এগুলো সবসময়ের জন্য ডিমান্ড, সারা বছরের জন্য ডিমান্ড, যে কোনো পারপাসের জন্য ডিমান্ড, ঠিক আছে? ব্লাউজ পিস আর জামদানি প্রাইস যাবে আজকের জন্য একদম এই বিয়ের মরশুমে মাত্র 799। যার যতগুলো লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। আমি হোয়াইট দিয়ে ফার্স্ট স্টার্ট করবো, কিন্তু এত কটা কালার তোমাদের কিন্তু দেবো। দেখো একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, কিন্তু এগুলো সব কিন্তু সেমি হার্ডে যাবে, ঠিক আছে? পড়তে ভীষণ সুবিধা হবে, কারণ তোমাদের আমি সেইভাবেই রেডি করিয়েছি, ঠিক আছে? তো দেখো এই যাচ্ছি জাস্ট তোমার হোয়াইটের সাথে এরকম সুন্দর একদম রেড কম্বিনেশন, ঠিক আছে? আঁচলের লুক যাচ্ছি জাস্ট তোমার। আর এগুলো বলবো তোমরা বৃদ্ধির জন্য নিতে পারো, বৃদ্ধির লুকের জন্য নিতে পারো। জাস্ট দেখো এই যাচ্ছি আঁচলের লুকটা, এগুলো পুরো হোয়াইটের ওপরে হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, জাস্ট দেখো ভীষণ সুন্দর আর ডিমান্ডিং, সব থেকে বড় কথা। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাবে, একদম অল ওভারটাই কিন্তু বর্ডার যাচ্ছে, বর্ডার কিন্তু যেতে গিয়ে মানে যেতে যেতে গ্যাপ হয়ে গেছে সেটা কিন্তু নয়, ওকে? অল ওভার বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পেয়ে যাচ্ছ। আমি একবার দেখিয়ে দিই, তার সাথে পেয়ে যাচ্ছ এরকমই বিপি। বিপিটা কোথায় গেল? আচ্ছা বিপিটা তোমার দেখিয়ে দিই, বিপি কই, বিপি কই? দেখো এই চলে যাচ্ছি জাস্ট তোমার বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার যাচ্ছে এবং অল ওভারটা এই কাজটা পেয়ে যাচ্ছ, কোনো কথা হবে না। আর এই চলে যাচ্ছি জাস্ট দেখো হোয়াইটের সাথে রেডের এরকম বিপি, ওকে? যার যেটা লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। এগুলো কিন্তু সব সেমি হার্ডে রেডি হয়েছে। নেক্সট দিয়ে দেবো তোমার বৃদ্ধির লুকের পরেই দিয়ে দিচ্ছি গায়ে হলুদের লুক, ওকে? কোণে পড়ো, কোণের আশেপাশে জোন পড়ো, একদম বলবো এই যাচ্ছি তোমার আঁচল পোর্শনটার। এগুলো সব কিন্তু সেমি হার্ডে রেডি, কারণ এগুলো কি বলতো তোমাদের একদম পড়তে সুবিধা হয়। এই যাচ্ছি তোমার জাস্ট বিপির পোর্শনটা। আচ্ছা চলো নেক্সট যাবো তোমার এই কালারটাও দেখো, এই কালারটাও ভীষণ সুন্দর। এটা পাচ্ছ গ্রিনের সাথে রেড কম্বিনেশন, ঠিক আছে? গ্রিন অ্যান্ড রেড, কি লুক দিচ্ছে দেখো, কোনো কথা হবে না। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা। আচ্ছা এই গেল তোমার জাস্ট কালারটা দেখো, পুরো বডি লুকটা চলে যাচ্ছে, এরকম সুন্দর লুক পেয়ে যাচ্ছ। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার এবং গ্রিনের ওপরে গ্রিন সুতো দিয়ে কিন্তু পুরো কাজ যাচ্ছে। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, ওয়াও দেখতে, যার যেটা পছন্দ। আজকের জন্য পাবে অনলি 799, কারণ এগুলো বিয়ের মরশুমের একদম স্পেশালি অফার যাচ্ছে। নেক্সট যাবো ব্লু কালার। দেখো এই ব্লু কালার কিন্তু সব সময় মেলে না, বুঝলে? ব্লুর সাথে এরকম সুন্দর জাস্ট কম্বিনেশনটা বলবো, একদম যার যেটা পছন্দ হচ্ছে খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট পাঠাবে আর আমাদের বুকিং এ পাঠাবে। এগুলো হচ্ছে তোমার সমস্ত কিন্তু সেমি হার্টে রেডি হয়েছে। দেখো এই পাচ্ছ জাস্ট বর্ডার পোর্শন, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে আর বিপি চলে যাচ্ছে, এই যে বিপি, ঠিক আছে? বিপিটা বানিয়ে যা শাড়িটা পরো।
অসাধারণ সুন্দর একটা লুক দেবার, ভীষণ ব্রাইট লুক। এটা না স্কাই না তোমার ইয়ে গেছে, ব্লু গেছে, ঠিক আছে। এটা দেখো রেড ছাড়া যারা চাইছো হোয়াইটের ওপর একটু বয়স্কদের গিফট করবে, এটা দিতে পারো, ঠিক আছে। কারণ এটা হচ্ছে তোমার দেখো পুরো গ্রিনে যাচ্ছে, গ্রিন যাচ্ছে, তার সাথে ইয়েলোর কম্বিনেশন আছে, ওকে। আচ্ছা আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, অল ওভারটা হোয়াইটের সাথে দেখো হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, ওকে। বোথ সাইডে সেম ডিজাইন আর বর্ডার দেয়া আছে কিন্তু পুরো শাড়িটাতে। তার সাথে যাচ্ছি এরকমই সুন্দর বিপি। একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, বিশেষ দেরি করবে না। অনেক কটা কালার দেবো, অনেক কটা। এটা পাবে পেস্তার সাথে পিঙ্ক, একদম ইউনিক কম্বিনেশন, সবাই আমরা পরতে পারি। আর জামদানি লাভার দিদিরা, আমার জামদানি লাভার দিদিরা বলো প্রচুর আছো যারা জামদানি পছন্দ করো, আর বিয়ের মরশুমে একটা জামদানি লাগবেই, ঠিক আছে। কোনো না কোনো সময় পরতে একটা জামদানি লাগবে, কি কোণে থেকে শুরু করে যে কেউ হও না কেন। এই পাচ্ছ পিঙ্কের সাথে এরকম সুন্দর তোমার বর্ডার যাচ্ছে, পেস্তা কালার, আর এই চলে যাচ্ছে তোমার জাস্ট বিপির পোর্শনটা, ওকে। নেক্সট যাবো রেড, কনেকে যদি গিফট করতে চাও একটা এরকম সুন্দর জামদানি সেটাও করো। রেডের সাথে রেড সুতো দিয়ে পুরোটা অল ওভার কাজ পাবে, আর তার সাথে পেয়ে যাবে এই যে গ্রিনের বর্ডার, ওকে। একদম ফার্স্ট ফার্স্ট আমি একটু খুলে দেখাই, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। আচ্ছা দেখে নাও আঁচল যাচ্ছে, একটু ধরো তো, আঁচল যাচ্ছে এরকম সুন্দর একদম গ্রিনের ওপর, আর ও ফ্রেশ কালারটা লাগছে দেখো, একদম চোখ বন্ধ করে বলবো নতুন কনেকে গিফট করো। বোথ সাইডে এরকম সুন্দর গ্রিনের বর্ডার পাচ্ছ, তার সাথে চলে যাচ্ছি এই যে তোমার বিপি, ঠিক আছে, এরকমই সুন্দর রেডের বিপি পাবে। চলো নেক্সট যাবো হোয়াইটের সাথে আর একটা কম্বিনেশন দেখিয়ে দিই। ওয়াও, হোয়াইটের সাথে স্কাই, এটাও রেড ছাড়া, এটাও যার যার লাগছে, যারা রেড ছাড়া পছন্দ করো রেড ছাড়া নিতে পারো, যারা হোয়াইটের সাথে রেড নিতে চাইছো তারাও হোয়াইটের সাথে রেড নিতে পারো। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাবে। আর এই যাচ্ছি জাস্ট বিপির পোর্শনটা, ওকে। প্রাইস যাবে অনলি 799। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, যার যতগুলো পিস লাগছে আর হুড়মুড় করে আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দেবে। আচ্ছা যারা হোয়াইট পরবে না ভাবছো, না হোয়াইটটা আমার ঠিক বিশেষ ভালো লাগে না, আর হোয়াইট প্রচুর হয়ে গেছে ওয়ার্ড্রপে, অফ হোয়াইট পরো, এটাও যদি গিফট করতে চাও কাউকে, বয়স্ক কাউকে, সেটাও করো, ঠিক আছে। অনেকেই আছে বয়স্ক মানুষজন যারা হোয়াইটটা পছন্দ করে না, একটু যদি অন্য কালার হয় এরকম সুন্দর একটা ইয়েলিশ জাস্ট কালারটা দেখো, অ্যাকচুয়ালি অফ হোয়াইট কালারটা, তার সাথে চলে যাচ্ছি এরকম সুন্দর বিপি, ওকে। 799, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও। আর এটা তো ব্রাইট কালার, যদি কোনেকে এটাও গিফট করতে চাও করতে পারো, কারণ জামদানি দেখো লাগবেই, ঠিক আছে। আমরা যতই ট্র্যাডিশনাল লুকে নিজেদেরকে প্রেজেন্ট করি না কেন, তোমার বিয়ের একটা সময় জামদানি লাগেই, ঠিক আছে, কোনো না কোনো সময়, সে তোমরাও জানো আমরাও জানি। দেখো এই যাচ্ছি মানে তোমার বর্ডার পোর্শন ব্লুর ওপর, কালারটা ভীষণ ব্রাইট, একদম রানি কালার যাচ্ছে, চকচকে রানি কালার, তার সাথে এই পেয়ে যাচ্ছ বিপি, প্রাইস যাবে অনলি 799।